আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির এই হাদিস শুনে কাঁদতে কাঁদতে বেহাল বেকারার হয়ে গেলেন। অনেকক্ষণ পরে নবীজি জিজ্ঞেস করলেন, মা, মা ইয়াবকি কে, তুমি এইভাবে কাঁদছো কেন? কাব্বু, আপনি যে হাদিস শোনালেন, হাসরের মাঠে গিয়ে আমি আমি কি উঠবো? নবী বলেছিলেন, বালা ওয়াল্লাহি, আল্লাহর কসম, সবাই করবে। আম্মা জান জিজ্ঞেস করলেন, লজ্জার কারণ হবে না, শরম হবে না? নবীজি বললেন, হাসরের অবস্থাটা এমন ভয়াবহ, এমন বিদঘুটে, এমন কিম্ভূত কিমাকার, এমন চরম হবে, কে কে পোশাক পরা, কে আগে কে পিছে, এগুলোর দিকে চাওয়ার মতো, খেয়াল করার মতো এনার্জি, ফিটনেস, বিবেক, কাণ্ড জ্ঞান কারো থাকবে না।